গাড়ি থামিয়ে জঙ্গলের ভেতর অসামাজিক কাজ গ্রামবাসীদের হাতে ধরা পড়ল যুবক যুবতী গ্রামের জঙ্গলের ভেতরে অসামাজিক কাজ বন্ধ করার দাবি তুলল স্থানীয় বাসিন্দারা পাশাপাশি প্রতিনিয়ত এই এলাকায় অসামাজিক কাজ বন্ধে পুলিশের হস্তক্ষেপ দাবি গ্রামবাসী অভিযোগ বিশালগড় বাইপাস সড়কের পাশের মধ্য লক্ষ্মীবিল গ্রামের রাবার বাগানে প্রতিনিয়তি অসামাজিক কাজ হচ্ছে গ্রামের পরিবেশ বিষাক্ত করে তোলা হচ্ছে তাই গ্রামবাসীরা বিশালগড় থানার পুলিশের কাছে কড়া টহলদারির দাবি করছেন এমনিতে বিশালগড় বাইপাস সড়কটি সবার কাছে একটি আতঙ্কের কারণ এই বাইপাসের চিন্তায় দুর্ঘটনা সহ বিভিন্ন অপরাধের ঘটনা ঘটছে তার মধ্যে আবার বাইপাস সড়কের পাশের গ্রাম মধ্য লক্ষ্মী মিলে অসামাজিক কাজ ঘটেই চলছে শনিবার দুপুরেও সেখানে এক যুবক ও যুবতী অসামাজিক কাজ করার সময় গ্রামবাসীর হাতে ধরা পড়ে তাদের বাড়ি নাকি উদয়পুরে ঘটনার পরিপ্রেক্ষিতে চাঞ্চল্য ছড়ায় ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের হস্তক্ষেপ দাবি করেছে গ্রামবাসীরা এখানে এই একটা সুইফট গাড়ি নিয়ে সাদা কালারের হ্যাঁ এই দুইজন লোক আসতো হ্যাঁ এর মধ্যে ড্রাইভারটা এই নিচে বসা আসলো তো তারা গাড়ির মধ্যে নানা মুশ্লিন কাজ করতে তো ছোটো ছোটো যে ছেলেরা আছে তারা আয়া দীক্ষা তারা হাতে নাতে ধরছে হ্যাঁ এটার এটার ভিডিও আছে এবং আমাদের এই জায়গাটা বেশি দূরও না বাইপাসের সঙ্গেই একদম বাইপাস সংলগ্ন সংলগ্ন এরিয়া হুম যার মধ্যে প্রতিনিয়ত অশালীন কাজ আছে হ্যাঁ অনেক দিন চলতে আছে হুম এর মধ্যে বাইপাসের তো চিন্তায় আছে এখন এই আপাতত একটু বদ্ধ আছে তো এই জায়গাটার মধ্যে আমরা প্রায় সময় দেখি এসব কিছু কিন্তু আজকে হাতে নাতে ধরা হয়েছে হ্যাঁ দইরা এইটা আমরা ইয়া করছি তারা জিজ্ঞেস করছে তারা বাড়ি টাড়ি কই এর মধ্যে তারা ওই অনেক কিছু কইতে আছে পইতে পরে এর মধ্যে ওই ছেলেটার থেকে আই কার্ডটা টান দেওয়া নেওয়া হয়েছে নিয়ে দেখলাম এর নাম শুভম সাহা বাড়ি কাকরাবন তো এই তার তারপর আমরা এই নিয়ে এই স্ট্যাপ নিলাম স্ট্যাপ নিয়ে তো তারপর এই এখন আমরা দাবি হইলো বিশালগড় এই থানার পুলিশের কাছে যে এই জায়গাটার মধ্যে যে যেরকমভাবে অশ্লীল কাজটা হইতাছে চিন্তা হইতাছে এইসব যাতে হ্যাঁ পুলিশ একটু নজরদারি করে কন্টিনিউ হ্যাঁ পুলিশের যেই পুলিশ আছে তারা যেন টয়ালধারি রাখে হ্যাঁ এবং এই জায়গাটার মধ্যে যাতে এসব বন্ধ হয় কারণ আমাদেরও তো একটা সমাজ আছে আমাদের আমাদের তো যে সমস্যাটা আছে সমস্যাটা কিনে আমরাও তো খেতে হবে তো এরকম অশ্লীল কাজ দেখলে তো তো তারাও তো এসব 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 কিছুতে কোনো প্রেরণা পাবে তো আমাদের সমস্যাটা নষ্টর দিকে যাচ্ছে হ্যাঁ তো তাই আমরা চাই প্রশাসনের কাছে যে একদম করুণভাবে বলছি যে আপনারা নজরদারি দিন এই জায়গাটার নাম কি এই জায়গাটার নাম হলো মধ্যলক্ষ্মী বিল হচ্ছে কি এরকম প্রায় হচ্ছে দেখবেন তো বিশালগড় বাইপাস বিশালগড় বাইপাস নিউজ হলে বিশাল করে বাইপাসের মধ্যে এরকম এইসব হচ্ছে তো এই জায়গাটি এই জায়গাগুলোর মধ্যেই হচ্ছে কারণ চারদিকে রাবার বাগান হ্যাঁ রাবার বাগান পেয়ে তারা ঢুকে যাচ্ছে ঢুকে